আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের নিউজটা শোনার পর মনটা খুবই কাঁদতেছে। একটা আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট, অথচ এই এয়ারপোর্টে আন্তর্জাতিক মানের কোনো অগ্নি নির্বাপক যন্ত্র নাই। কি বলবেন এটা দেখছেন, যেখানে কিছুদিন পরেই আপনার দুর্নীতি দমন কমিশন, এরপর যত দুর্নীতি হয়েছে এগুলার ইনভেস্টিগেশন চলতেছিল, বিমান বাহিনীর উপর থেকে শুরু করে কমান্ডো বাহিনীর উপর থেকে শুরু করে উচ্চপদস্থ যারা আছে, কারণ বিমানে তারা প্রতি বছর যেহেতু কোটি কোটি টাকা ভর্তুকি দিছে, তো সেটা নিয়ে কিন্তু এক বছর ধরে ইনভেস্টিগেশন চল চলমান ছিল। এখন যতটুকু জানলাম যে আগামী ডিসেম্বরে এটা একটা তথ্য মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা, অথচ আমার মনে হয় যে সর্বকালের ভয়াবহ আগুনটা এয়ারপোর্টের মধ্যে লাগলো। চিন্তা করতে পারেন বিষয়টা। আসসালামু আলাইকুম। أنا ما يريد sir، أنا ما يريد ما يريد ما يريد ما يريد ما يريد ما يريد.
يا أخي. ليش؟
أنا هذا مسألة لا مشكلة، هذا شاي كركتي هذا أوكي، هذا مشكلة، هذا chemical chemical sir কেমি।
كابتشينو. ما في كابتشينو.
তো যাই হোক, এটা একটা খুবই খুবই কষ্ট লাগে, কারণ কি নিজের মাতৃত্ব দেশ, নিজের দেশ তো। এই যে যে আরব আসছিল একটা বড় মুদির, তো তার ছেলে হচ্ছে অর্থেস্টিক, মানে চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, পুরোপুরি অর্থেস্টিক। হ্যাঁ, তার বয়সও প্রায় ছয় সাতের কাছাকাছি। এই বাচ্চাটা ছোটোকাল থেকে এরকম, যাকে দেখে তাকে হাসে, ভালো লাগছে। আমি ওই হসপিটালে বাচ্চাটাকে নিয়ে আসছি, আমাকে তারা আজকের দিনের জন্য চার ঘন্টার জন্য বুকিং দিছে অনলাইনে, তো নিয়ে আসছি আবুধাবি থেকে দুবাই নিয়ে আসছি, আবার দুবাই থেকে আবুধাবিতে রেখে আসবো।
তো আসলে কথা হচ্ছে যে এই লোকটা বলতেছিল যে তোদের দেশে এত কয়েকটা ভালো ভালো মানের এয়ারপোর্ট করলো, ঠিক আছে, যেমন ওসমানী আন্তর্জাতিক এয়ারপোর্ট, চট্টগ্রাম আন্তর্জাতিক এয়ারপোর্ট, ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট। এখন আন্তর্জাতিকের মানে হচ্ছে যে আপনার এ টু জেড সব ধরনের সেফটি থাকতে হবে। দেখেন আজকে এয়ার আরাবিয়ার কয়েকটা ফ্লাইট ছিল, সেগুলা ক্যান্সেল হয়েছে। ইউএসের একটা ফ্লাইট ছিল, সেটা সেটা ক্যান্সেল হয়েছে। এরপরে অনেক দেশেরই ট্রানজিটের ফ্লাইটও ছিল এইখানে, তো এইগুলো মোটামুটি আকারে ক্ষতি হইল। এখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশের এই যে যারা ডিফেন্সে কাজ করে তারা কি আসলে, আমি আমার বুঝে আসে না কোনো, তারা কি এই যে বছরে বছরে যে তারা আন্তর্জাতিক মানের ট্রেনিং দিয়ে আসে বাইরের থেকে, তো এই এই ট্রেনিং দিয়ে তাদের লাভটা কি হয় আমার তো এটা মাথায় আসে না। যে সরকারি আসে সেই সরকারি এগুলা নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না। মিরপুরে ষোলো জন মারা গেল, সরকারের কোনো চিন্তা ভাবনা নাই। গাজীপুরে এত ভয়াবহ ঘটনা ঘটলো আজ থেকে এক দেড় বছর আগে, কোনো ই নাই। চাঙ্খারপুরেরটা ঘটলো। বাংলাদেশে এত মানে ধরনের ঘটনা ঘটতেছে, তারপরে এরা প্রবাসীদের নিয়ে বসতেছে না। এই যে আমার সামনে এত বড় বড় উঁচু দালান, ঠিক আছে, এগুলা কিন্তু আমাদের প্রত্যেক বাঙালিদের হাতেই তৈরি হয়েছে, তাদের সুপারভাইজিংয়ে কিন্তু তৈরি হয়েছে এই বিল্ডিংগুলো। এই যে আমার ওই সাইডে হচ্ছে গিয়ে এই যে বুর্জ আল আরব, একেবারে যে বড় বড় যে বুর্জ আল আরব দেখা যাচ্ছে, একশো পঁয়ষট্টি তলা। তো চিন্তা করেন তো, হয়েছে না এগুলা তৈরি তো হয়েছে। তো এরা বাঙালিদের নিয়ে বসে না, কারণ এরা বসবে কি করে? এরা বসলে তোরা চুরি করতে পারবে না, কারণ প্রবাসী তো চুরি করে না। কি বলবো, বলার ভাষা নাই। একজন লোকে বলতেছে যে আজকে যদি আমি যদি এই দুবাই আইসা পৌঁছাতে না পারি তাহলে আমার পুরো পরিবারটা শেষ। আরেকজন দেখলাম যে মানে একেবারে কাঁদতে কাঁদতে আধা মরা হয়ে গেছে। আহারে, এই প্রবাসী ভাইদের পরিবারের কি অবস্থাটা হবে একটু ভাবেন তো। আর সাপোজ আমার কথা আমি বলি, আজকে যদি আমি যদি দুবাইতে না আসতে পারি বাড়ি থেকে, তো বাংলাদেশ সম্পর্কে তো আমার আইডিয়া নাই, কারণ বাংলাদেশ থেকে চলে আসছি প্রায় একুশ বাইশ বছর হয়েছে, তো দেশের প্রতি কিন্তু আমার কোনো আইডিয়া নাই। তো চিন্তা করেন আমার করণটা কি থাকবে।
আজকে লক্ষ লক্ষ পরিবার এই অবস্থার মধ্যে। আমি মনে করি একটা প্রবাসী দশটা পরিবার চালানোর ক্ষমতা রাখে, কিছু হলেও, অল্প কিছু হলেও তো দেয়, what ever it is, অল্প কিছু হলেও তো তারা দেয়। কিন্তু আজকে অবস্থাটা কোন জায়গায় দাঁড়ালো? একটা হাইড্রোনিক হাইড্রো হাইড্রোয়েন্ট হাইড্রোয়েন্ট যে মেশিনটা, যেটা কি ফায়ার পাম্প বলা হয়, হাইড্রোয়েন্ট, যেটা প্রেশার পুশ দেয়, তো সেই মেশিনটা বাংলাদেশের বাজার আর কত টাকা? এই যে আমি আপনাকে দেখাই, এইখানে আছে, এখানে দুবাইতে প্রত্যেকটা রাস্তার মধ্যে থাকে। এই যে আমি দেখাচ্ছি, রাস্তার নামলে দেখতে পারবে, যে দেখাচ্ছেন, যেমন এই যে এখানে একটা ইজিভাবে দেখে আমি, এই যে এইখানে একটা, এই যে সবুজ আকারের, ঠিক আছে, এটা গেল একটা। এরপরে এই যে লাল আকারে একটা, এই যে রাস্তায় আছে একদম চার কোনা চার রাস্তায়, ওটা হচ্ছে মূলত প্রেশার প্রেশার বিল্ড করে, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে এই যে এখানে এখানে করে, এই যে এটা, এই যে এটা, এটা এরা যদি এটা করতে পারে, তা আমরা কি করতে পারি না? এগুলো নিয়ে তো গত বিগত বারো তেরো বছর ধরে কথা হচ্ছে, কিন্তু আসলে ইমপ্লিমেন্টটা কবে হবে বাংলাদেশে? হ্যাঁ, এগুলো কবে হবে বাংলাদেশে আমার তো বুঝে আসে না। লক্ষ লক্ষ মানুষ বেকার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আসলে ঘরহারা গৃহহারা হচ্ছে, কিন্তু আসলে কোনো সরকারই এগুলো নিয়ে কাজ করতেছে না। হুম, এই যে এই যে আমাদের এত উঁচু বড় ভবন, এই ভবনটা আমাদের বাংলাদেশে তৈরি করেনি, করছে তো। তো তাদের নিয়ে বৈঠক বসুক না, বাংলাদেশের যারা পরিবেশবিদ তাদের চাইতে হাজার গুণ ভালো হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের মেধা, ভাইদের মেধা। তো আসলে সরকার কি করতেছে আমার নিজের কাছে আমার বুঝে আসতেছে না আসলে কিভাবে এগুলা। একটা একটা আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট, সেখানে সেফটি নাই, লক্ষ কোটি টাকার মালামাল জ্বলে গেল, লক্ষ কোটি টাকার মালামাল হ্যাঁ ধ্বংসস্তূপে পরিণত হইল, অথচ আছে কারো কোনো জবাবদিহিতা? কারণ এগুলা একে অন্যের সাথে মিলিত। আপনি ডাক্তার ইউনূস বলেন, আপনি বিএনপি বলেন, আপনি শেখ হাসিনা বলেন বা আওয়ামী লীগ বলেন, খালেদা জিয়া বলেন, তারেক জিয়া বলেন, এরা মানে একটা রসুন। তো রসুনের গোড়াগুলো সব এক জায়গায়। আসলে খুবই কষ্ট লাগে এগুলো দেখলে, খুবই কষ্ট লাগে, নিজের দেশের জন্য মায়া লাগে যে আসলে নিজের দেশের জন্য কিছু করতে পারতেছি না, কারণ আমাদের তো করার সুযোগটা তৈরি করে দিচ্ছে না।
তৈরি করে দিচ্ছে না। কোনো সরকার আমাদের প্রবাসীদের নিয়ে ভাবে না তো, কথা বলে না তো। যদি তারা আমাদের নিয়ে কথা বলতো তাহলে আমাদের দেশও এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন তৈরি হতো। কতটুকু কষ্ট ভাবেন তো, আজকে কতগুলো পরিবার এতিম হয়ে গেল। হ্যাঁ, কতগুলো পরিবার। আজকে অনেকেই এখন দুবাইয়ের যে নিয়ম কানুনগুলো তৈরি হয়েছে, আমি দুবাইয়ের কথা বলতেছি, আমি অন্য দেশেরটা জানি না, সৌদিরটা আমি জানি না, আমি দুবাইয়েরটা বলতেছি। দুবাই আপনি একদিন লেট করবেন, that means আপনি ফায়ার, ওরা আর আপনাকে দ্বিতীয় সুযোগ দিবে না। দুবাই কাউকে কোনো অন্তত বাঙালি আর পাকিস্তানদের দুবাই দ্বিতীয় সুযোগ দিতে চায় না। ইন্ডিয়ানের কথা হলে তারা দশবার ভাবে, বাট বাংলাদেশি আর পাকিস্তানিদের তারা দ্বিতীয়টা দ্বিতীয় সুযোগ দিতে চায় না। এটার কারণ হচ্ছে বাংলাদেশ ছোট একটা দেশ, ঠিক আছে, বাংলাদেশ ছোট একটা দেশ, জনসংখ্যা বহুল, আর ইন্ডিয়া বিশাল বড় দেশ। এই দেশে আমাদের ছোটোখাটো একটা কিছু খাইতে হইলেও আমাদের ইন্ডিয়ার জিনিস কিনে খাইতে হয়, ঠিক আছে। পাকিস্তানের জিনিস আমরা পাই না, ইন্ডিয়ার জিনিসগুলো আমরা পাই। তো এইগুলা ভাবার বিষয় আছে। এই দেশে প্রত্যেকটা অলিতে গলিতে ইন্ডিয়ান, এই জন্য ইন্ডিয়ানদের এই দেশে ইটা বেশি, কদরটা বেশি। এই জন্য ওরা ইন্ডিয়ানদের উপরে কি করতে চায় না, জোর জবরদস্তি ওরা করতে চায় না, বাট ওরা করে আমাদের সাথে। তো যেহেতু ওরা আমাদের সাথে এগুলা করে, তো সেহেতু আমাদের তো একটু মানে সতর্কভাবে চলা উচিত, তাই না? এখন এই যে ভিসা নিষেধাজ্ঞা, কত সমস্যা চলতেছে আমাদের বাংলাদেশিদের জন্য, কিন্তু আমি দেখি নাই কোনো সরকার প্রধান এই পর্যন্ত এগুলা নিয়ে কোনো বিষয় নিয়ে কথা বলছে। আমি আমারটা বলি, দুই হাজার বাইশ থেকে এই পর্যন্ত আমি কত জটিল সমস্যার মধ্যে দিয়ে গেছি। আমি এই পর্যন্ত প্রায় অনেকগুলো কোম্পানি আমি চেঞ্জ করছি। কিন্তু আমি কোম্পানিগুলো কেন চেঞ্জ করছি? নিজের ইচ্ছায় চেঞ্জ করছি? কেউ ভালো পজিশনে থাকলে কি নিজের ইচ্ছা চেঞ্জ করে? হ্যাঁ, নিজের ইচ্ছা কি কেউ বদল করে? কেউ নিজের ইচ্ছা বদল করে না, বদল করতে বাধ্য করা হয়। তো যাই হোক, আসলে আমরা নিজেরা নিজেরা সতর্ক হই, ওই যে ময়লা আবর্জনাগুলো এখানে সেখানে না ফেলি, ঠিক আছে, এগুলো যাতে পয় পরিষ্কার রাখি, কারণ এই ময়লা আবর্জনা শিখা এগুলো পরিবাহী হয়ে যায়। তো পরিবাহী হয়ে গেলে যে কোনো সময় আগুন লেগে যেতে পারে, আর যে কোনো সময় বড় ধরনের ধ্বংস হয়ে যেতে পারে। তো সবাই একটু খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, নিজের আঙিনা, নিজের ঘর এগুলো পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যাতে আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের প্রবাসীদের জন্য সবার জন্য দোয়া করেন যেন সবাই আমরা ভালো থাকতে পারি। ওকে, আসসালামু আলাইকুম।